হানাফি মাঝহাবকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে এটা কতটুকু যুক্তিযুক্ত কর্নাদিসের আলোকে জানতে চাই ভাইরা আমার হানাফি মাজহাবকে গড় পর্তায় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে ইহুদির দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড়পর্তা এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিশোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা এবং হাদিসের আলোকে জীবন জীবনযাপন করব আমল করব অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেইম এভাবে একে অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহরওয়াস্তে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা তাচ্ছিল্য করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ফতোয়া দেওয়া এটা এভাবে মূর্খতা ছাড়া ভাই আপনারা কি কে পার্টি আপনারা কি কে দল মিলাদ কে পার্টি তাহলে বসেন আপনাদের কি কোমরে ব্যথা আছে না থাকলে বসেন এ বসেন সাইডে সবাই সাইডে ভাইদেরকে বোধ ধরে বসায় দেন আবার লুঙ্গি ধরে টান দিয়েন না সাইডে ধরে বসায় দেন বসায় দেন মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই এই তো মাসাল্লাহ বসে গেছে বসে যান ভাই দাঁড়ায় থাকলে পিছনে মানুষ দেখতে পায় না বসে যান যুবক ভাই বসেন বসেন মাসাল্লাহ জি ভাই এর প্রশ্ন আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে ভাইরা আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ বিরো মোত্যাকি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হালাল হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তুমকা হলমার আতুলি আর বাইন চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি অগ্রাধিকার দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার বিজাতিদ দ্বীন ধার্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই দিনদারি তাকে অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি মাহফিলে ফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলো কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ সত্য ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা তথাকথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড় চাকরি চাকুরে হোক কখনো সেখানে শান্তি আসবে না এই জন্য আল্লাহকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর ছেলেরা ছেলের বাবারাও এখন আর মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে তারা ভালো মেয়ে খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাক তাকবির ওলায় যেই যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দিনদারিতা এবং ধার্মিকতা দেখে বিবাহ দেওয়ার তফিক দান করুন ভাইরা আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়ে করি এবং দেই তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরা খাবো লাভবান হব না এই বোনকে বলতে চাই আপনি এলাকার আলিমুলামা মসজিদ ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দিনদারি অগ্রাধিকার দিবেন অন্য কোনো নয় ইনশাল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ ভাঙছে দাম্পত্য কলা হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাবসাপটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেশি দেখি সে মানুষটা ভালো কেনে সেটা আমরা দেখি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন অনেক ইউটিউবার আছেন এখানেও যারা ওয়াজের সাথে বিভিন্ন মিউজিক লাগিয়ে দেন তাদের উদ্দেশ্যে কিছু নসিহা করবেন ইউটিউবার ভাইরা এটা তো তোমরা ছাড়বা না তোমাদের বিরুদ্ধে প্রশ্ন এসে গেছে অনেক ইউটিউবার ভাইরা ওয়াজ মাহফিলের রেকর্ড করতে আসে মাহফিলে এসেও নামাজ পড়ে না আমি ইউটিউবার ভাইদেরকে বলবো তোমাদের আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা উচিত প্রিয় ভাইরা ছোট ভাইরা যারা আছো তোমরা তাদেরকে বলছি যারা বড় ভাইরা আছেন তাদেরকে বলছি আপনাদের আল্লাহকে বেশি ভয় করা উচিত কেন কারণ যত আজ আপনারা শুনছেন এই মাহফিলের উপস্থিত দর্শকরা এত আজ শুনে নেই প্রত্যেক মাহফিলে মাহফিলে সব হুজুরের ওয়াজ আপনারা মুখস্থ এরপরও যদি আপনারা আমল না করেন তাহলে পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্য আল্লাহকে ভয় করেন ওয়াজের ভিডিও ক্লিপের মধ্যে আবার মিউজিক লাগায় দেন শুধু সেটা প্রতিদিন ইউটিউবে দেখি আমার ভিডিও থামনে লাগাই দিছি এমন এক নোংরা যে ওটা দারে কাছেও ভিতরে কিছু নাই কিন্তু উপরে উল্টাটা লাগাই দিছি তো আল্লাহর ওয়াস্তে ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করেন টাকা ডলার কামানোটাই তো বেশি না রে ভাই শুধু ধান্দা করবেন ডলার কামানির বিনিময় তো জাহান নামক কামাই হবে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আল্লাহর ভয়ে হারাম কাজ অবৈধ কাজ এগুলো আমরা ছাড়ার চেষ্টা করব আমি জানি আসুন্না স্মল সরি আমি আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পুরোনোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বলেন ভাইরা আমার সুদ লোন গ্রামে গঞ্জে এর যে জাল বিছানো হয়েছে এতে দরিদ্র মানুষের দারিদ্র্য দূর হোক বা না হোক ঠিকই ওই সুদের মহাজন এনজিওগুলোর লাভ ঠিকই হয় সুদকে আল্লাহ তালা হারাম করেছেন এবং এমন হারাম করেছেন আল্লাহর জমিনে হারামের তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর হারাম হল সুদ অন্য কোন হারাম শুকুরের গোশ এটাও হারাম কুকুরের গোশ্তো হারাম কিন্তু এই হারামের চাইতেও ভয়াবহ হারাম হল সুদ সেই সুদের কারবার অনেক মুসলমান অবলীলায় করেন তারা জানেন না আল্লাহ তালা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল বলেছেন এই যুদ্ধ সুদের কারবার করাটাকে সুদের যে সত্যটা খারাপ দিক আছে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো জঘন্য অপরাধের চাইতেও ভয়াবহ হলো সুদের কারবার আল্লাহ তালা আমাদেরকে সুদের কারবারে বিরুদ্ধে দাঁড়াবার তফিক দান করুন সমাজে আপনারা ইসলামিক পদ্ধতিতে মানুষের অভাব মোচন করবার জন্য লোনের প্রসেস আপনারা শুরু করে দেন আর সুন্না ফাউন্ডেশন থেকে আমরা দারিদ্র বিমোচনের জন্য মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় বিভিন্ন জিনিসপত্র কিনে দেই। ওই জিনিসের আর কোনো ফিডব্যাক সুতবরের কথা আসলটাও আমরা আর ফেরত নেই না এবং বেছে বেছে দেওয়ার কারণে সেখানে মিসিউজ হয় না আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদভিত্তিক যে সমস্ত এনজিও গুলো লোন দিয়ে থাকে সেগুলোর বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে আসুন্না ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচিরে ইনশাআল্লাহ বিন্দেল জাতীয় কাজ মাইক্রো ফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার তৌফিক দান করুন মুর্শিদ মসজিদে বিতরণ করা জিলাপি ও মিষ্টি খাওয়া যাবে কিনা জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করাইয়া হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া জায়েজ নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছুতে নাই শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে জিলাপি দিছে সেই হিসাবে খাইছেন তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস ময়লা করেন তাহলে কিন্তু একটাও নিচে পড়বে না যারা জিলাপি বিতরণ করে নোংরা করছেন তারাও দরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও দরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গায় ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শির করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না কোন মেয়ে যদি পিতা মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আগান্বিত হয়ে তেজ্য করে তবে তা যাইজ হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা মৃত এখন ভাইদের করণে কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নেই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাই বোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা যায় নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয় দিন ইয়াহিমিন তিন দিনে বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা যায় নয় তবে তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করুক সে অন্যায় করলে আল্লাহ কাছে দায়ী হবে তাই বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আছে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে এরপরে প্রশ্ন হলো এখন অনেক মহিলা ওয়াজ মাহফিলে ওয়াজ পরিবেশন করে মহিলারা কি ওয়াজ করতে পারবে কিনা ভাইরা আমার আল্লাহ তালা প্রত্যেককে যার যার মতো করে সৃষ্টি করেছেন তার কাজের পরিমণ্ডলও আল্লাহ তালা ঠিক করে দিয়েছেন মা বন্ধু অবশ্যই নসিহত করবেন ওয়াজ করবেন সেটা হলো নিজেদের আঙ্গিনার মধ্যে নিজেদেরকে কিন্তু এরকম মাইক লাগিয়ে আজকাল ভিডিও পর্যন্ত করা হচ্ছে সেগুলো পরপুরুষের কণ্ঠে যাচ্ছে তারা শুনছে এই যে কোরআনে বলেছেন যখন কথা বলবে তখন তারা কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না ওয়াজ মাহফিলকে কর্কশ ভাবে করা হয় না কোমল ভাবে করা হয় কোরআন কি কর্কশ ভাবে করা হয় না মিষ্টি সুরে করা হয় তাহলে একজন নারী যখন এভাবে পরপুরুষের সামনে মাইকে ওপেন জায়গায় তিনি যখন তেলাত করবেন এভাবে তখন সেটা অবশ্যই গুনাহের কথা এটা ইসলাম প্রচার নয় এটা শয়তানের প্রচার শয়তানির প্রচার অতএব এই ওয়াজ মাহফিল এটা ওয়াজ মাহফিলের নামে ফিতনা তারা তাদের আঙ্গিনায় তাদের মতে করে তারা দাওয়াতের কাজ করবেন আমার স্বামী প্রবাসী ঝগড়া হলে আমার কোনো ক্রমে ধৈর্য আসে না সে কথায় কথায় আমাকে বলে তোমায় আর রাখবো না কিন্তু তালাক বলে না তারপরে কি তালাক হয়ে যাবে ভাইরা আমার কোনো স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে আর রাখবো না তোমাকে তালাক দিয়ে দেব এইভাবে ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করলে তাতে তালাক হয় না কিন্তু কথায় কথায় এরকম কথা বলাটা ছোট স্ত্রীকে অনেক পুরুষ আছে চুন থেকে নুন খসলেই আর তোমার সাথে তোমার সংসার আমি তোমার তোমাকে আমি আর রাখবো না তোমার সাথে আমার চলবে না এর নাম হলো জাত ছোট লোক আর কিছু মহিলা আছে সেম কিছু হইলেই গাঠি বসকা গোসা আমি চলে গেলাম বাবার বাড়ি আত্মসংসার করব না এটা হলো আরেক ছোট লোক সাংসারিক জীবনে বহু কথা হবে আমি সবসময় বলি ভাই পাললে একটা সিমটি দিয়ে দিন একটা ধাক্কা দিয়ে দিন বেশি দিয়ে ফেললে এটা বিচার করা যাবে কিন্তু তালাক মেরে বসে থাকবেন এরপর এসে বলবেন হুজুর তালাক দিছি কি করার আছে কিচ্ছু লাভ হবে না বাইতুল মুকাররমের খতিব সাহেব হারামাইনের ইমাম সাহেবরা সবাই যদি একসাথে হইয়া বসে আপনার তালাক হওয়ার সম্পর্ক জোড়া লাগানোর ক্ষমতা পৃথিবীর সব হুজুরদেরও নেই এই জন্য আল্লাহর কথায় কথায় তালাক এটা উচ্চারণ করা বন্ধ করা জিনিস সালাতুন জিদ্দু হুন্না জিদ্দুন ওয়া হাজলু জিদ্দুন তিনটা বিষয় রসিকতা করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে তার মধ্যে একটা হলো তালাক ডেঞ্জারাস বিষয় বহু মানুষ মাসালা জিজ্ঞাসা করতে এসে আমাদের কাছে চোখের পানি ফেলতে ফেলতে মুখ বাসি তারপরে গেছেন কারণ এমন ভাবে তালাক দিয়েছেন যে সম্পর্ক শেষ হয়ে গেছে আল্লাহর ওয়াস্তে স্বামী স্ত্রী ঝগড়া বিবাদে কখনো তালাকের কথা মুখে বলবেন না তালাক যদি দিতেই হয় ঠান্ডা মাথা আগে ভাববেন আলেমদের সাথে এবং আইনবিদদের সাথে এবং আপনার গুরুজনদের সাথে মুরব্বীদের সাথে বিচক্ষণ মানুষদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন এটা হুটহাট বলার জিনিসটা আমার এক হুজুর ছিল খুলনা দাওয়ার মাদ্রাসে যখন আমি ইফতার পড়ি তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসতে আগে ব্যাত নিয়া মায়ের তারপরে মাসালা মাসালা পরে দিতেন আগে মায়ের দিতেন যে কথায় কথায় বৌরে তালাক আর জায়গা মস্তানি পাও না শুধু মহিলাদের উপরে মাস্তানি করতে আসো তো এই জন্য কথায় কথায় যারা তালাকের কথা বলে এরা হলো সব ছোট লোক আল্লাহ তাআলা এদেরকেই ছোট পরিহার করার তৌফিক দান করে আমরা সবাই শয়তানের প্ররোচনায় পড়ে পাপ কাজ করি এমনকি আদম হাওয়া শয়তানের প্ররোচনাতেই জান্নাতে ফল খেয়েছিলেন প্রশ্ন হলো শয়তান তাহলে কার প্ররোচনায় সেদিন আদমকে সিদ্ধা করে নাই জটিল প্রশ্ন দেখুন ভাই শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন আমরাও শয়তানি কাজ করি শয়তানের প্ররোচনা এখন প্রশ্নকর্তা প্রশ্ন হলো তাহলে শয়তান কে প্ররোচনা দিয়েছি এর উত্তর হলো তারেও যদি আরেকজন প্ররোচনা দেওয়া লাগে তাহলে সে শয়তানের লোকের নেই সে নিজেই তো শয়তান তারে যদি আবার প্ররোচনা দেওয়াই লাগে তাহলে সে শয়তানের লোকের নেই ভাইরা আমার মানুষ খারাপ কাজ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই করে না প্রবৃত্তির তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে দলিল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্দার নফসাল্লাহ আমিস মানুষের প্রবৃত্তি এটা মানুষকে অনেক সময় খারাপ কাজের প্রতি নির্দেশ করে এই যে রমজান মাসের শয়তান সেকলে বাধা আছে তারপরে কি সব খারাপ কাজ বন্ধ হয়ে যাবে তার মানে ওই যে ভেতরের যে শয়তানের দোষর ভেতরের শত্রু যে কুপ্রবৃত্তি সে কুপ্রবৃত্তি মানুষকে খারাপ কাজের নির্দেশ দেয় তো শয়তানের প্রবৃত্তি থেকে খারাপ কাজের নির্দেশ দিয়েছে